বিসমিল্লাহির রহমানির রহিম। লিথিয়াম ব্যাটারির অনেকগুলো গুণ আছে, তার মধ্যে একটি অন্যতম গুণ হলো এটি দ্রুত চার্জ হয়ে যায়, এক থেকে দুই ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়। আর পানি ব্যাটারির ক্ষেত্রে আমরা দেখেছি আট থেকে দশ ঘন্টা লাগে চার্জ হতে। তো একটা ব্যাটারিতে আট থেকে দশ ঘন্টা চার্জ চার্জিংয়ের মধ্যে লাগিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু কারেন্টের ইউনিটও বেশি আসে স্বাভাবিক। আর সে আর লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে যদি অল্প সময়ের মধ্যে চার্জ হয়ে যায়, বেশিক্ষণ চার্জিংয়ে রাখা রাখা লাগে না, এক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনার কারেন্ট বিল সেভ হবে। আর সবচেয়ে বড় সুবিধা হলো সেটা হলো, দেখেন আমাদের দেশে বারবার কারেন্ট চলে যায়, অনেকের এলাকায় আছে এক ঘন্টা থাকে এক ঘন্টা থাকে না। তো আসলে যাদের এলাকায় লোডশেডিং বেশি তারা যদি একটা পানি ব্যাটারি ব্যবহার করেন তাহলে এই লোডশেডিং দিয়ে আপনার পানি ব্যাটারি কিন্তু ফুল চার্জ হওয়া সম্ভব না, কারণ এক ঘন্টা কারেন্ট থাকলে সে ফুল চার্জ হবে কেমনে, কারণ তার আট থেকে দশ ঘন্টা লাগে ফুল চার্জ হতে। তো সেক্ষেত্রে কিন্তু বারবার কারেন্ট যাওয়ার ফলে কিন্তু আমরা ব্যাটারি চার্জ হওয়ার সুযোগ পাই না, আর আপনাকে ব্যাকআপও দিতে পারবে না সঠিকভাবে। তো সেক্ষেত্রে যদি আপনারা এই লিথিয়াম ব্যাটারিগুলো কিনেন, আপনারা কিন্তু এক থেকে দুই ঘন্টার মধ্যে চার্জ হয়ে গেলে আপনাকে লোডশেডিং যতবারই যাক, ডেলি যদি আটটা দশ বারও যায়, তারপর আপনাকে ব্যাকআপ দেওয়া সম্ভব, কারণ এটা খুব দ্রুত চার্জ নিতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু পানি ব্যাটারি এই কাজটা করতে পারবে না। আর পানি ব্যাটারি যদি আপনি জোর করে এক থেকে দুই ঘন্টার পর চার্জও দেন তাহলে এটা বাস্ট হয়ে যাবো, নাহলে কিছুদিনের মধ্যে এটা নষ্ট হয়ে যাবে। আর অনেকে সোলার সিস্টেম ব্যবহার করেন, তো তো সোলার সিস্টেমের ক্ষেত্রে অনেকের বাড়িতে কিন্তু বিভিন্ন গাছপালার কারণে রৌদ্র থাকে কম, দুই তিন ঘন্টা রৌদ্র থাকে। তো তারা যদি পানি ব্যাটারি লাগান তাহলে তাদের পানি ব্যাটারি কিন্তু চার্জ ফুল চার্জ হওয়া সম্ভব না দুই তিন ঘন্টায়। সেক্ষেত্রে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে কিন্তু এই দুই তিন ঘন্টার মধ্যেই এই ব্যাটারিটা চার্জ হওয়া সম্ভব। আর আমাদের দেশে এই শীতকালে কিন্তু রৌদ্র থাকে কম, সকালবেলা কুয়াশার কারণে, বিকালবেলাও কুয়াশার কারণে, মেঘ মেঘের আবহাওয়ার কারণে অনেক সময় রৌদ্র উঠতে দেরি হয় আর রৌদ্র থাকেও কম। তো শীতকালের জন্য কিন্তু এই ব্যাটারিগুলা, এই পানি ব্যাটারিগুলো চার্জ হতে আরও সমস্যা পড়তে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে এই অল্প কিছুক্ষণ যদি রৌদ্র থাকে শীতকালে, তারপরে এই ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। আর অনেকে আছেন যারা অটো চালান, মিশুক চালান, তাদের জন্য এই ব্যাটারিটা একটা বেশ সলিউশন। কেন? কারণ এই আপনি ইচ্ছা করলে সারা রাত্র চার্জ না দিয়ে সকালবেলা চার্জ দিলেও কিন্তু আপনার এই সারাদিন আপনি মিশুক চালাতে পারবেন। অথবা আপনি সকালবেলা চার্জ দিলেন না, দুপুরবেলা ভাত খাইতে এসে গোসল করতে এসে আপনি এক ঘন্টা দুই ঘন্টা চার্জও রেখে দিলেও আপনি কিন্তু এই এই আপনার এই ব্যাটারিটা দিয়ে আপনি ব্যাকআপ পাওয়া সম্ভব, ঠিক আছে। আর আরেকটা বিষয় সেটা হলো যারা ইলেকট্রিক বাইক ব্যবহার করেন তো তারা তো বিভিন্ন জায়গার জার্নি করেন। তো মনে করেন আপনার পথের মধ্যে চার্জ শেষ হয়ে গেল, আপনি যদি পানি ব্যাটারি ব্যবহার করেন তাহলে পথের মধ্যে আপনাকে আটটা দশ ঘন্টা কি চার্জ দেওয়া সম্ভব? কোথাও দাঁড়িয়ে সম্ভব না। কিন্তু সেক্ষেত্রে একটা লিথিয়াম ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন আপনি ইলেকট্রিক বাইকে, তাহলে কিন্তু আপনি পথের মধ্যে এক ঘন্টা রেস্ট নিলেন, রেস্ট নিয়ে আপনি একটা এই ব্যাটারিটা চার্জ দিয়ে দিলে আবার আপনি দীর্ঘক্ষণ জার্নি করতে পারলেন, অর্থাৎ খুব দ্রুত সময় আপনি চার্জ দিয়ে নিলেন, আবার আপনার গন্তব্যে চলে গেলেন, ঠিক আছে। তো আমি মনে করি আসলে লিথিয়াম ব্যাটারি আসলে অনেক বেটার। যাই হোক, আমার যেটা অভিজ্ঞতা এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর Habib solar ips আপনারা এই D J D C brand new lithium ব্যাটারিগুলো পেয়ে যাবেন। সেভেন অ্যাম্পিয়ার থেকে তিনশো অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা পাবেন ইনশাল্লাহ। কারো যদি প্রয়োজন হয়, ভালো লাগে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে নিতে পারবেন, বা অন্য কোথাও নিলেও কোনো সমস্যা নাই। আমার রিজিক যেটা আছে এটা আমি পামু, এই আর কি। যাই হোক, কারো লাগলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি কল দিতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য কল দিতে পারেন। আমার কাছ থেকে নিতে হবে এরকম না। লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আপনার কোনো তথ্য জানার প্রয়োজন হলে আপনি ফোন দিবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যদি কেমন হলো ভিডিওটি, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে অনেক সোলার রিলেটেড অনেক তথ্যমূলক ভিডিও আছে যা দেখলে হয়তো বা আপনার কোনো দিন উপকার আসতে পারে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।